প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের হাতে রয়েছে বলে দাবি করেছেন বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdul Sattar. তিনি বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, বদলি কোনো কিছু হয় না। প্রিয় দর্শক, গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর যাদেরকে দেশের মানুষ বিশ্বাস করে, যাদের হাতে ক্ষমতা অর্পণ করেছে এবং তাদেরকে ক্ষমতায় বসিয়েছিল, সেই অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যাদেরকে এদেশের মানুষ কেহ কেউ বলেই ফেলেছেন যে তিনি ফেরেশতাদের মতন পবিত্র, কেহ বলেছেন তিনি নবী ও রাসূলের মতন পবিত্র সৎ। সেই পবিত্র সৎ ব্যক্তি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টাদের মধ্য হতে আটজনের সীমাহীন দুর্নীতির চিত্র তুলে ধরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এবং সাবেক সচিব A B M Abdul Sattar. শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে এ অভিযোগ করেন অবসরপ্রাপ্ত ওই সচিব। বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তা আব্দুস সাত্তার বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতিও তিনি। আব্দুস সাত্তার বলেন, কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএসের অ্যাকাউন্টে বিশ দুইশো কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তিনি প্রশ্ন করেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নূরজাহান বেগম কিভাবে চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো ঠিক হচ্ছে কি? ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামীলীগ সরকারের পতনের পর গত এক বছরের দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুস সাত্তার। তিনি বলেন, এক এক সহকারী কমিশনার ভূমি একটি স্কুলের জমির নামজারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশেপাশে একজন ইউনু একটি কারখানা লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন। এই গুরুত্বপূর্ণ অভিযোগ যেটা বর্তমান সরকারের আট উপদেষ্টার বিরুদ্ধে, আশা করি বর্তমান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদে যারা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত তাদের বিষয়ে চিন্তাভাবনা করবেন এবং দেশ ও জাতির উন্নতির লক্ষ্যে এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে তিনি এগিয়ে যাবেন এই প্রত্যাশায়। এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।